আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজ তৈরি করে দেখাবো পুডিং। চলুন দেখে নেওয়া যাক পুডিং তৈরির প্রস্তুত প্রণালী। পুডিং তৈরির জন্য প্রথমেই নিয়েছি 1 লিটার তরল দুধ। দুধ জাল করে ঘন করে নিতে হবে, ঘন ঘন নাড়তে হবে। 1 লিটার দুধ জাল করে ঘন করে আধা লিটার করে নিতে হবে। এ পর্যায়ে গরম দুধ ঠান্ডা করে নিতে হবে। একটি হাঁড়িতে 1/4 কাপ চিনি দিয়ে দিয়েছি। চিনির সাথে 2 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এ পর্যায়ে ঘন ঘন নাড়তে হবে। চুলার আঁচ কমিয়ে রাখতে হবে। এভাবেই তৈরি করে নিতে হবে ক্যারামেল। এ পর্যায়ে যেই বাটিতে পুডিং তৈরি করব সেই বাটিতে ক্যারামেল সেট করে নিলাম। এবার অন্য বাটিতে 3টি ডিম ভেঙে নিলাম। ডিমের সাথে ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ, চিনি আধা কাপ পরিমাণ। এ পর্যায়ে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে আগে থেকেই জাল করা ঠান্ডা দুধ সাথে দিয়ে দিতে হবে। আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে ক্যারামেল সেট করা বাটিতে ছাঁকনি দিয়ে দিলাম। এবার মিশ্রণটি ছাঁকনির উপর দিয়ে দিলাম। ভালো করে ছেঁকে নিতে হবে। এ পর্যায়ে বাটির উপর ঢাকনা ভালো করে লাগিয়ে নিতে হবে। এ পর্যায়ে হাঁড়িতে স্ট্যান্ড বসিয়ে নিলাম। এ পর্যায়ে হাঁড়িতে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। এ পর্যায়ে হাঁড়িতে বাটি বসিয়ে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। চুলার আঁচ বাড়িয়ে দিতে হবে। 50 মিনিট পর ঢাকনা খুলে দিলাম। এ পর্যায়ে ঠান্ডা করে ফ্রিজে নর্মাল পোর্শনে 1 ঘন্টার জন্য রেখে দিতে হবে। 1 ঘন্টা পর ফ্রিজ থেকে পুডিংয়ের বাটি নিয়ে আসলাম। এবার ছুরির সাহায্যে পুডিংয়ের চারপাশ কেটে নিতে হবে। এ পর্যায়ে পুডিং পরিবেশন করে নিচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার পুডিং। এ পর্যায়ে টুকরো করে পুডিং পরিবেশন করে নিতে হবে।